দু হাজার পঁচিশ সালের যে মাসগুলো আমরা পেরিয়ে এলাম তাদের তুলনায় কিন্তু মে দু হাজার পঁচিশ একটু অন্য স্বাদের হবে, সেটা বারোটা রাশি বা লগ্নের ক্ষেত্রেই। তার প্রথম কারণ, রবি এবং শনি এই যে দীর্ঘদিন ধরে এক ঘরে বসেছিলেন মীন রাশিতে, সেই যোগটি কিন্তু ভেঙে যাচ্ছে এই মে মাসেই। দ্বিতীয় যে জায়গাটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি, তিনি কালপুরুষের দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে সঞ্চার করছেন মে মাসের মিডলে। এর ফলে প্রত্যেকটা রাশি বা লগ্নই কিন্তু কম বেশি প্রভাবিত হবেন। তৃতীয় যে জায়গাটা আমরা পাচ্ছি, প্রায় দেড় বছর পর রাহু এবং কেতু তাদের গৃহ পরিবর্তন করছেন। রাহু এবং কেতু দেড় বছর পরেই গৃহ পরিবর্তন করার ফলে বারোটা রাশি বা লগ্নের উপরেই কিন্তু তার বেশ কতকগুলো উল্লেখযোগ্য প্রভাব আমরা দেখতে পাব। এখন আমরা দেখে নেব এই বারোটা রাশি বা লগ্নের উপরে এই গ্রহগুলোর সঞ্চারের ফলে কতটা প্রভাব পড়বে এবং মে মাস সামগ্রিকভাবেই বারোটা রাশি বা লগ্ন কেমন কাটাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ, তাদের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশে কিন্তু মঙ্গলের অবস্থানজনিত কারণে ফ্যামিলি লাইফে কিছুটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতির মুখোমুখি আপনারা হতে পারেন। এই মাসটাতে দ্বিতীয়ভাবে যেহেতু বৃহস্পতি বসে রয়েছে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত, কথাবার্তার কারণে কিছুটা ইতিবাচক শুভ পরিবর্তন মেষ পাবেন পারিবারিক জীবনে। মে মাসের মাঝামাঝি সময়ে রবি মেষ রাশি থেকে বৃষ রাশিতে সঞ্চার করলে কর্মের জায়গাতে বা চাকরি ক্ষেত্রে বিরক্তি মেষের অনেকটাই কমবে। কর্মে কিছু উন্নতির যোগ আপনারা পেতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। মেষের যে সমস্ত জাতক বা জাতিকা নতুন চাকরির চেষ্টা করছেন, চোদ্দই মের পর কিন্তু নতুন চাকরির সুযোগ বাড়তে পারে। এই সময়টাতে যারা দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছিলেন কিন্তু বাধাবিঘ্নের মধ্যে ছিলেন, সেই বাধাবিঘ্ন কিন্তু অনেকটাই কমবে। কম বেশি পুরো মাসটাতেই মেষের জাতক বা জাতিকাদের কর্মচঞ্চলতা অনেকটাই বাড়বে। আত্মবিশ্বাস এবং নতুন উদ্যোগের কারণে কর্মক্ষেত্রে বেশ কিছু শুভ পরিবর্তন মেষ পাবেন। এই মাসের প্রথম দিকটাতে কিছু চ্যালেঞ্জেস তৈরি হলেও সেকেন্ড হাফ কিন্তু মেষের জন্য বেশ অনুকূল, এটা জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে বলা যেতে পারে। যারা চাকরি জীবনে রয়েছেন, অতিরিক্ত দায়িত্বভার আপনাদের কাঁধে আসতে পারে মে দু হাজার পঁচিশে। তবে চাকরি জীবনে কিন্তু ইমিডিয়েট বস বা হায়ার ম্যানেজমেন্টের সাথে এথিক্যাল কনফ্লিক্ট কিছুটা হলেও বাড়তে পারে মেষের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে যে সমস্ত টাকা পয়সা আদায় করতে পারছিলেন না, মে দু হাজার পঁচিশে কিন্তু আটকে থাকা টাকা পয়সা মেষ উদ্ধার করতে সক্ষম হবেন।
আয়ের কিছু নতুন উৎস কিন্তু মে দু হাজার পঁচিশে মেষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের তৈরি হতে পারে। এই মাসটাতে যান্ত্রিক বিভ্রাটের কারণে মেষ একটুখানি বেকায়দায় পড়তে পারেন। এটা যেমন বাড়িতে কোনো ওয়াশিং মেশিন বা ফ্রিজ বা কোনো ইলেকট্রনিক গ্যাজেটস হতে পারে, অন্য দিক থেকে কমার্শিয়ালি বা ইন্ডাস্ট্রিয়ালিও কিন্তু আপনারা কিছুটা মেশিন বিভ্রাটের মধ্যে পড়তে পারে, আর এই বিভ্রাট আপনাদের একটুখানি হলেও বেকায়দায় ফেলতে পারে। জমি বা বাড়ি নিয়ে দীর্ঘদিন ধরে যারা কোনো প্ল্যানিং করছিলেন কিন্তু সেই প্ল্যানিংকে বাস্তবায়িত করতে পারছিলেন না, মে দু হাজার পঁচিশে কিন্তু আপনারা একটা স্থায়ী সিদ্ধান্তে উপনীত হতে পারবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মেষ। লাভ লাইফে মানসিক দূরত্ব বাড়ার কারণে যারা সমস্যার মধ্যে ছিলেন, চোদ্দই মের পর কিন্তু দেখবেন সেই মানসিক দূরত্ব অনেকটাই কমবে এবং সম্পর্কের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্বও কিন্তু অনেকটাই কমতে দেখতে পাওয়া যাবে। যাদের মেষ রাশি এবং অশ্বিনী নক্ষত্র, তারা যদি সূর্যাস্তের পর বাড়িতে সুগন্ধির ব্যবহার বাড়িয়ে দিতে পারেন, তাতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে সক্ষম হবেন। যাদের জন্মরাশি মেষ এবং নক্ষত্র ভরণী, তারা যদি প্রত্যেক সোমবারে শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন, তাতেও কিন্তু বিশেষ শুভ ফল আপনারা পেতে পারেন। যাদের জন্মরাশি মেষ এবং নক্ষত্র কৃত্তিকা, তারা যদি হনুমানজিকে প্রত্যেক দিন কর্পূরের সাথে একটু লবঙ্গ দিয়ে আরতি করতে পারেন, তাতেও মে দু হাজার পঁচিশকে আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন। বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, মে দু হাজার পঁচিশে আপনাদের কিন্তু ইনকাম বাড়তে পারে, সঞ্চয়ের কিছু নতুন সুযোগ দেখবেন এই মাসটাতে বৃষ তৈরি হবে। পুরনো কোনো বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট থেকে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা বেশ ভালো মুনাফা পেতে পারেন মে দু হাজার পঁচিশে। যারা স্বাধীন ব্যবসায় রয়েছেন বা বিজনেসে রয়েছেন, তাদের কিন্তু একটা ভালো এক্সপ্যানশন হতে পারে ব্যবসার জীবনে। এই মাসটাতে নতুন চাকরির অফার পেতে পারেন বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। হেলথের দিক থেকে গলার কোনো প্রবলেম বা গ্যাস্ট্রিকের কোনো সমস্যা এই মাসটাতে বাড়তে পারে। লাভ লাইফের ক্ষেত্রে যারা সিঙ্গেল রয়েছেন, নতুন কোনো মানুষের সাথে পরিচয় হতে পারে এবং সেই পরিচয় প্রণয়মূলক সম্পর্কে আপনাদেরকে নিয়ে যেতে পারে। বিবাহিত জীবনে দীর্ঘদিন ধরে যারা ভুল বোঝাবুঝির মধ্যে ছিলেন, এই মাসটাতে কিন্তু ম্যারিড লাইফে ভুল বোঝাবুঝি অনেকটাই কমবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে একটা ভালো স্টেবিলিটি আপনারা ফিল করতে পারবেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ। এই মাসটাতে বন্ধু মহল বা আত্মীয় মহলের দ্বারা আপনারা বিশেষভাবে উপকৃত হতে পারেন যাদের জন্ম রাশি বা লগ্ন বৃষ।
বৃষ জাতক বা জাতিকা যারা রয়েছেন, ফ্যামিলি লাইফে কোনো আনন্দ সংবাদ পেতে পারেন, গৃহে কোনো নতুন অতিথির আগমন ঘটতে পারে। মে দু হাজার পঁচিশে বৃষ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের অন্যের কথায় প্রভাবিত হয়ে কোনো সিদ্ধান্ত নিলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা বিড়ম্বনায় পড়তে পারেন। কাজেই এই জায়গাটাতে বৃষকে কিন্তু বেশ কেয়ারফুল থাকতে হবে। যাদের জন্ম রাশি বৃষ এবং জন্ম নক্ষত্র কৃত্তিকা, তারা খুব ভালো হয় প্রত্যেক দিন যদি সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন। যাদের জন্মরাশি বৃষ এবং জন্ম নক্ষত্র রোহিণী, খুব ভালো হয় আপনারা যদি চন্দ্রদেবকে একটু দর্শন করতে পারেন। যাদের জন্মরাশি বৃষ এবং নক্ষত্র মৃগশিরা, অত্যন্ত ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন হনুমানজিকে একটি করে লাল জবা আপনারা অর্পণ করতে পারেন। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব আপনারা পেতে পারেন। এই মাসটাতে নতুন কোনো মানুষের সাথে পরিচয় তৈরি হতে পারে এবং সেই পরিচয় দেখা যাবে ভবিষ্যৎ জীবনে আপনাদের বিশেষভাবে বেনিফিটেড করাতে পারে। বিজনেস লাইফে যারা রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে ভালো এক্সপেনশন পেতে পারেন। যারা টেকনোলজির সাথে যুক্ত, যারা মিডিয়াতে রয়েছেন, তাদের জন্য মে দু হাজার পঁচিশ কিন্তু অত্যন্ত শুভ একটা মাস বলা যেতে পারে। অকারণ সন্দেহ এড়িয়ে চলতে পারলে ম্যারিড লাইফে বিশেষ বড় প্রবলেম ফেস করবেন না, কিন্তু ম্যারিড লাইফে অকারণ সন্দেহ কিন্তু মে দু হাজার পঁচিশে মিথুনের বাড়তে পারে। হেলথের দিক থেকে দেখতে গেলে মে দু হাজার পঁচিশে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ঘুমের সমস্যা বাড়তে পারে। নার্ভের কোনো প্রবলেমও কিন্তু এই মাসটাতে আপনাদের অল্প বিস্তর ভোগাতে পারে। হঠাৎ করে পুরনো কোনো বন্ধু নতুন করে জীবনে ফেরত আসতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন মিথুন। ফ্যামিলি লাইফে বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা তৈরি হতে পারে এবং সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও দেখা যাবে আপনাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। মে দু হাজার পঁচিশে মিথুনের জাতক বা জাতিকাদের মেধা এবং পরিকল্পনার মাধ্যমে কোনো বড় উদ্যোগ নিলে এই মাসটাতে কিন্তু আপনারা একটা বেটার ফিউচার এক্সপেক্ট করতে পারেন। দীর্ঘদিন ধরে যাদের লোন আটকে ছিল, হঠাৎ করে সেই লোন স্যাংশন হতে পারে। স্টক মার্কেট বা ক্রিপ্টোকারেন্সিতে কিন্তু খুব কেয়ারফুলি এগানো উচিত মিথুনের জাতক বা জাতিকাদের, না হলে কিন্তু অর্থ নাশের মুখোমুখি মিথুন হতে পারেন। যাদের জন্মরাশি মিথুন এবং জন্ম নক্ষত্র মৃগশিরা, খুব ভালো হয় প্রত্যেক দিন যদি অন্ততপক্ষে একবার আপনারা হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। মিথুন রাশি এবং আর্দ্রা নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন, তারা যদি ডেলি লাইফে চন্দনের ব্যবহার বাড়িয়ে দিতে পারেন, এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্মরাশি মিথুন এবং জন্ম নক্ষত্র পুনর্বসু, খুব ভালো হয় যদি প্রত্যেক দিন ভগবান বিষ্ণুর চরণে আপনারা তুলসী অর্পণ করতে পারেন।
কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য মে দু হাজার পঁচিশ বেশ শুভ বলা যেতে পারে। চাকরি ক্ষেত্রে কিছু শুভ পরিবর্তন কর্কট পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রমোশন এক্সপেক্ট করতে পারেন। নতুন কোনো দায়িত্বভার আপনাদের কাঁধে আসতে পারে। যারা সন্তান ধারণের ক্ষেত্রে সমস্যার মধ্যে ছিলেন, মে দু হাজার পঁচিশে কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কিছুটা রিলিফ পেতে পারেন। হঠাৎ করে কোনো গুড নিউজ আপনারা পেতে পারেন ইস্যু রিলেটেড ম্যাটারে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশে বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। হেলথের দিক থেকে স্কিনের কোনো প্রবলেম কিন্তু কম বেশি সাফার করাতে পারে। এই মাসটাতে নার্ভেরও কোনো প্রবলেম আপনাদের কিছুটা ভোগাতে পারে। কর্মব্যস্ততা পূর্বের তুলনায় বাড়বে, আর সেই কারণেই একটুখানি হলেও মানসিক চাপ কর্কটের বাড়তে পারে। কর্মক্ষেত্রে দূর ভ্রমণ কর্কটকে কিন্তু অনেকটাই সাফল্যের মুখ দেখাতে পারে। যারা পড়াশোনা করছেন এই মাসটাতে খুব ভালো স্কিল ডেভেলপমেন্ট হতে পারে কর্কটের। বিজনেস লাইফে নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য মে দু হাজার পঁচিশ অত্যন্ত শুভ একটি মাস বলা যেতে পারে। এই মাসটাতে খুব ভালো স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট পেতে পারেন কর্কট রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। এই মাসটাতে নিজেদেরকে স্পিরিচুয়ালি অনেকটাই আপলিফট করতে পারবেন যাদের জন্ম রাশি বা লগ্ন কর্কট। যাদের জন্মরাশি কর্কট এবং জন্ম নক্ষত্র পুনর্বসু খুব ভালো হয় প্রত্যেক বৃহস্পতিবার যদি লক্ষ্মী নারায়ণকে একটুখানি আরতি করতে পারেন আপনারা। যাদের জন্মরাশি কর্কট এবং জন্ম নক্ষত্র পুষ্যা, প্রত্যেক শনিবারে যদি আপনারা হনুমান মন্দিরে যেতে পারেন তাহলেও কিন্তু মে দু হাজার পঁচিশকে অনেক বেশি এনজয় করতে পারবেন। যাদের জন্মরাশি কর্কট এবং জন্ম নক্ষত্র অশ্লেষা, খুব ভালো হয় যদি সবুজ বর্ণের ব্যবহার আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন সর্বতোভাবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষজনদের জন্য মে দু হাজার পঁচিশ নেম ফেম রেপুটেশনের ক্ষেত্রে কিন্তু খুব উল্লেখযোগ্য। এই মাসটাতে কিন্তু আপনাদের মান সম্মান যশ অনেকটাই বাড়বে। পূর্বের কোনো বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট থেকে ভালো একটা বেনিফিট আপনারা এক্সপেক্ট করতে পারেন। যারা বিদেশের সাথে কোনো ব্যবসায়িক সূত্রে যুক্ত রয়েছেন তারা কিন্তু বেশ ভালো মুনাফা দু হাজার পঁচিশ সালের মে মাসে পেতে পারেন। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য মে দু হাজার পঁচিশ বেটার রেজাল্ট দিতে পারে। নতুন চাকরির ক্ষেত্রে কিছু নিউ জব অপরচুনিটিস আপনারা পেতে পারেন। এই মাসটাতে নতুন কোনো প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারে সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যারা অলরেডি লাভ লাইফে রয়েছেন লাভ লাইফ কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল হবে। বড় ধরনের কোনো ফ্যামিলি গেট টুগেদার করতে পারে মে দু হাজার পঁচিশে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। পুরনো কোনো সম্পর্ক বা বন্ধুত্ব থেকে বড় ধরনের কোনো সাহায্য বা সহযোগিতা পেতে পারেন এই মাসটাতে। যারা জয়েন্ট ভেঞ্চারে কিছু করতে চাইছেন, বিশেষ করে জয়েন্ট ভেঞ্চারে যদি বড় ধরনের ফান্ড আপনারা ইনভেস্ট করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু খুব চিন্তা ভাবনা করে করতে না পারলে আর্থিক দিক থেকে কিছুটা লোকসানের মুখোমুখি সিংহ হতে পারেন। সিংহ রাশি বা সিংহ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, তাদের কনফিডেন্স লেভেল মে দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনারা বড় ধরনের কোনো স্বীকৃতি পেতে পারেন। যাদের জন্মরাশি সিংহ এবং জন্ম নক্ষত্র মঘা, তারা যদি নিয়মিত দুর্গা নাম জপ করতে পারেন, বিশেষ শুভ ফল আপনারা পেতে পারেন। যাদের জন্মরাশি সিংহ এবং জন্ম নক্ষত্র পূর্ব ফাল্গুনী, তারা যদি সুগন্ধির ব্যবহার বাড়িয়ে দিতে পারেন, অত্যন্ত শুভ ফল আপনারা পেতে পারেন। যাদের জন্মরাশি সিংহ এবং জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা যদি তামার ব্যবহার বাড়িয়ে দিতে পারেন এই মাসটাতে, তাতেও কিন্তু বিশেষ শুভ ফল আপনারা পেতে পারেন। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা বিজনেসে রয়েছেন, তারা যদি খুব ওয়েল প্ল্যান্ড ওয়েতে এগোতে না পারেন, তাহলে কিন্তু ব্যবসার গতি কিছুটা হলেও স্লো ডাউন হতে পারে। আর্থিক দিক থেকে কোনো বড় ধরনের অর্থ খরচের মুখোমুখি কন্যা হতে পারেন। ঋণ সংক্রান্ত ব্যাপারে কিন্তু কন্যার মানসিক চাপ মে দু হাজার পঁচিশে বাড়তে পারে। প্রেম জীবনে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে অভিমানের কারণে বা ভুল বোঝাবুঝির কারণে মানসিক শান্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। দাম্পত্য জীবনে মিউচুয়াল কোঅপারেশন বাড়াতে না পারলে কিন্তু সম্পর্কের মধ্যে চির বা ফাটল ধরার একটা পসিবিলিটিস তৈরি হতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। কন্যা রাশি বা কন্যা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা নতুন কোনো কোর্স নিয়ে এডুকেশনটাকে কন্টিনিউ করতে চাইছেন বা নতুন কোনো কোর্স নিয়ে পড়াশোনা শুরু করতে চাইছেন, তাদের জন্য কিন্তু মে দু হাজার পঁচিশ অত্যন্ত একটা শুভ মাস এটা বলা যেতে পারে। স্টাডি ওরিয়েন্টেড বড় ধরনের কোনো চিন্তা ভাবনা এই মাসটাতে করলে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে কন্যার। যে কোনো আধ্যাত্মিক কর্মকাণ্ডের প্রতি আগ্রহ এবং ইচ্ছে অনেকটাই বৃদ্ধি পাবে। এই মাসটাতে কিন্তু স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট অনেকটাই দেখতে পাবেন যাদের জন্ম রাশি বা লগ্ন কন্যা। মে মাসের কুড়ি তারিখের পর আপনাদের মেধা এবং সততার কারণে নিজেদেরকে একটা বেশ ভালো জায়গায় প্রমোট করতে পারবেন কন্যার জাতক বা জাতিকারা। মে মাসের পনেরো তারিখ পর্যন্ত কোনো ব্যক্তির উপরে অন্ধের মতন বিশ্বাস করে আপনারা তঞ্চকতার শিকার হতে পারেন যাদের জন্মরাশি বা লগ্ন কন্যা। সেটা ব্যক্তিগত জীবনে হতে পারে, সেটা আপনাদের পেশাগত ক্ষেত্রেও হতে পারে। যাদের জন্ম রাশি কন্যা এবং জন্ম নক্ষত্র উত্তর ফাল্গুনী, তারা খুব ভালো হয় যদি জলের মধ্যে একটু রক্তচন্দন মিশিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন। যাদের জন্ম নক্ষত্র হস্তা এবং জন্ম রাশি কন্যা, তারা খুব ভালো হয় যদি লিকুইড ডায়েটের দিকে একটুখানি নিজেদেরকে নিয়ে যেতে পারেন। যাদের জন্মরাশি কন্যা এবং জন্ম নক্ষত্র চিত্রা, তাদের জন্য অত্যন্ত ভালো হতে পারে শিবলিঙ্গে যদি আপনারা একটু করে মধু অর্পণ করতে পারেন প্রত্যেক দিন। তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশে অর্থ উপার্জনের কিছু নতুন রাস্তা খুলতে পারে, তবে অর্থ খরচও কিন্তু মে দু হাজার পঁচিশে তুলার অনেকটাই বাড়বে। গৃহ সংক্রান্ত ব্যাপারে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তুলা উপনীত হতে পারবেন মে দু হাজার পঁচিশে। বিদেশ সংক্রান্ত কর্মের সাথে যারা যুক্ত তারা বেশ ভালো রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন মে দু হাজার পঁচিশে। শরীর স্বাস্থ্যের দিক থেকে মে দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, হরমোন রিলেটেড কোনো প্রবলেম আপনাদের ভোগাতে পারে। ওবিসিটি কিন্তু এই মাসটাতে বাড়তে পারে তুলার। যারা সঙ্গীত জগতে রয়েছেন, যারা লেখালেখি করেন, যারা ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, তাদের জন্য এই মাসটা কিন্তু বেশ অনুকূল বলা যেতে পারে। পুরনো কোনো আইনি জটিলতা নতুন করে আবার তৈরি হতে পারে, কাজেই খুব ঠান্ডা মাথায় যদি সেই জায়গাটাকে হ্যান্ডেল না করতে পারেন তাহলে কিন্তু একটুখানি হলেও তুলা আইনি বিপাকে পড়তে পারেন। যারা পড়াশোনার মধ্যে রয়েছেন মে দু হাজার পঁচিশে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু এই মাসটাতে নতুন কিছু সুযোগ পেতে পারেন। যারা গবেষণায় রয়েছেন তারা কিন্তু গবেষণাটাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং সেই ক্ষেত্রে এক গবেষণায় একটা ভালো গতি আপনারা পেতে পারেন। এই মাসটাতে তুলার কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। একাধিক রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের মধ্যে নিজেদেরকে যুক্ত রাখতে পারবেন। তবে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতার কারণে মানসিক দিক থেকে কিছুটা শান্তি বিঘ্নিত হতে পারে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক বা জাতিকাদের মে দু হাজার পঁচিশে। যাদের জন্মরাশি তুলা এবং জন্ম নক্ষত্র চিত্রা খুব ভালো হয় মঙ্গলবার দিন আপনারা যদি পাঁচমুখী হনুমানকে একটুখানি আরতি করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র স্বাতী, তাদের জন্য খুব ভালো হয় যদি খাবার পর মুখে একটু মৌরি আপনারা দিতে পারেন। যাদের জন্মরাশি তুলা এবং জন্ম নক্ষত্র বিশাখা, তাদের জন্য অত্যন্ত ভালো ফল দিতে পারে আপনারা যদি বৃহস্পতিবার দিন একটি হলুদ ফুল রাধাকৃষ্ণের কোনো ছবি বা মূর্তিতে অর্পণ করতে পারেন।
বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের মে দু হাজার পঁচিশে চিন্তা ভাবনার মধ্যে একটা বড় ধরনের পরিবর্তন আমরা দেখতে পাবো। এই মাসটাতে বৃশ্চিকের ইমোশন প্যাশন পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। অন্যদিক থেকে আবার আত্মবিশ্বাসের জায়গাটাও কিন্তু বৃশ্চিকের বাড়বে। প্রপার্টি থেকে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের হতে পারে। প্রফেশনাল লাইফে কিছু নতুন সুযোগ আপনারা পেতে পারেন। শত্রু বৃদ্ধি হলেও শত্রুকে এই মাসটাতে কিন্তু দমন করতেও বৃশ্চিক সক্ষম হবেন। মে মাসের পনেরো তারিখ পর্যন্ত গুপ্ত রোগের কারণে বৃশ্চিক কিছুটা সাফার করতে পারেন। বৃশ্চিক রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকারা লোনের মধ্যে বা ঋণের মধ্যে রয়েছেন তারা অনেকটাই ভারমুক্ত হতে পারবেন মে দু হাজার পঁচিশে। এই মাসটাতে কিন্তু ঋণ মুক্তির কিছু উপায় আপনারা পেতে পারেন। যারা গোয়েন্দা বিভাগে রয়েছেন, যারা সাইকোলজি নিয়ে গবেষণা করছেন, তাদের কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই মে দু হাজার পঁচিশে বাড়বে। প্রেম জীবনে কিন্তু এই মাসটাতে ট্রাস্ট ইস্যু আপনাদের কিছুটা সমস্যায় ফেলতে পারে। মে মাসের শেষের দিকটাতে প্রপার্টিকে নিয়ে কোনো আইনি ঝামেলা বৃশ্চিকের তৈরি হতে পারে। যাদের জন্মরাশি বৃশ্চিক এবং জন্ম নক্ষত্র বিশাখা খুব ভালো হয় প্রত্যেক দিন যদি আপনারা ভগবান বিষ্ণুর চরণে একটু তুলসী অর্পণ করতে পারেন। যাদের জন্মরাশি বৃশ্চিক এবং জন্ম নক্ষত্র অনুরাধা অত্যন্ত শুভ ফল পেতে পারেন। আপনারা যদি প্রত্যেক শনিবারে দক্ষিণা কালীর কোনো ছবি বা মূর্তিতে একটি লাল জবা অর্পণ করতে পারেন। যাদের জন্মরাশি বৃশ্চিক এবং জন্ম নক্ষত্র জ্যেষ্ঠা অত্যন্ত ভালো ফল পেতে পারেন প্রত্যেক দিন যদি গণেশজিকে একটুখানি দূর্বা আপনারা অর্পণ করতে পারেন। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন, মে দু হাজার পঁচিশে চাকরি পরিবর্তনের কিছু নতুন সুযোগ আপনারা পেতে পারেন। এই মাসটাতে কর্মক্ষেত্রে পদোন্নতির একটা স্ট্রং পসিবিলিটি কিন্তু থাকছে। উপার্জন এই মাসটাতে বাড়বে, উপার্জনের নতুন উৎস তৈরি হতে পারে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু ধনু অনেকটাই ইমপ্রুভমেন্ট এই মাসটাতে দেখতে পাবেন। বিদেশে পড়াশোনার ক্ষেত্রেও কিছু শুভ পরিবর্তন ধনু পাবেন। ঘনিষ্ঠ কোনো বন্ধু বা বান্ধবীর সঙ্গে নীতিগত বিরোধের কারণে মানসিক দিক থেকে কিছুটা মনোকষ্টের মধ্যে ধনু পড়তে পারেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে হাঁটু, কোমর বা লিভারের কোনো প্রবলেম মে দু হাজার পঁচিশে ধনুকে একটু সাফার করাতে পারে। ফ্যামিলিতে কোনো ফ্যামিলি মেম্বারের শারীরিক অসুস্থতার কারণে আপনাদের লায়াবিলিটিস বা রেসপন্সিবিলিটিস বাড়তে পারে। সোশ্যাল লাইফে কিন্তু বেশ কিছু ভালো সম্পর্ক এই মাসটাতে তৈরি হতে পারে এবং এই সম্পর্কগুলো কিন্তু আপনাদের ভবিষ্যৎ জীবনে বিশেষ উপকারে আসতে পারে। দীর্ঘদিন ধরে যারা একটা ভয়ভীতি আতঙ্কের মধ্যে ছিলেন ধনুর জাতক বা জাতিকা, তারা কিন্তু মেন্টালি অনেকটা রিলিফড ফিল করবেন। যারা কোনো লিগ্যাল প্রবলেমের মধ্যে রয়েছেন এই মাসটাতে আইনি ঝামেলার একটা স্থায়ী নিষ্পত্তি এক্সপেক্ট করতে পারেন। যারা অকাল্ট সায়েন্স প্র্যাকটিস করেন, যারা যোগশাস্ত্র নিয়ে চর্চা করছেন তারা কিন্তু এই মাসটাতে অনেকটাই নিজেদেরকে আপলিফট করতে পারবেন মে দু হাজার পঁচিশে। যাদের জন্মরাশি ধনু এবং জন্ম নক্ষত্র মূলা, খুব ভালো হয় যদি আপনারা বিষ্ণু সহস্রস্তোত্রম শ্রবণ করতে পারেন। যাদের জন্মরাশি ধনু এবং জন্ম নক্ষত্র পূর্বসারা, খুব ভালো হয় শুক্রবারে যদি সাদা বর্ণের কোনো পোশাক পরতে পারেন। যাদের জন্মরাশি ধনু এবং জন্ম নক্ষত্র উত্তরসারা, অত্যন্ত ভালো ফল পেতে পারেন খালি চোখে উদিতমান সূর্যকে দর্শন করতে পারলে মে দু হাজার পঁচিশে। মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশে কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের গুরুত্ব বা প্রভাব অনেকটাই বাড়বে। যারা বিজনেস লাইফে রয়েছেন নতুন কোনো বড় ধরনের ওয়ার্ক অর্ডার পেতে পারেন, যেটা আর্থিক জায়গাটাকে উন্নত করতে সাহায্য করবে মকরের। এই মাসটাতে বাড়িতে কোনো বড় ধরনের রেনোভেশনের কাজ শুরু হতে পারে। এই মাসটাতে বাসস্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা তৈরি হতে পারে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের। দাঁতের কোনো সমস্যা, কোমরের কোনো সমস্যা, লোয়ার পার্টের কোনো প্রবলেম মকরকে কিছুটা ট্রাবল দিতে পারে। এই মাসটাতে পরিবারে কোনো বয়স্ক ব্যক্তির সাথে নীতিগত বিরোধ মানসিক দিক থেকে কিছুটা অশান্তি তৈরি করতে পারে মকরের ক্ষেত্রে। সন্তান লাভের ক্ষেত্রে কিন্তু যারা বাধাবিঘ্নের মধ্যে ছিলেন সেই বাধাবিঘ্ন অনেকটাই কমবে। কনসিভ করার মতন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে মে দু হাজার পঁচিশে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে। মে মাসের শেষের দিকটাতে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকাদের আনএক্সপেক্টেড এক্সপেন্সেস বাড়তে পারে, যদিও আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই স্থিতিশীল থাকবে। যারা অবিবাহিত রয়েছেন, বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু বাধাবিঘ্নের মধ্যে ছিলেন, সেই বাধাবিঘ্ন অনেকটাই কমবে। এই মাসটাতে কিন্তু হঠাৎ করে ম্যারেজ ডিসাইড হয়ে যেতে পারে। যারা কোনো কিছুকে নিয়ে বিগত মাসগুলোতে একটা চ্যালেঞ্জের মধ্যে ছিলেন, সেই চ্যালেঞ্জগুলোকে আলটিমেটলি মে দু হাজার পঁচিশে কিন্তু আপনারা মোকাবিলা করতে সক্ষম হবেন। সবথেকে বড় কথা, মে দু হাজার পঁচিশে মকর রাশি বা মকর লগ্নের জাতক বা জাতিকারা যারা গুরুত্বপূর্ণ সমস্যার মধ্যে ছিলেন তারা দেখবেন যে কোনো বড় ধরনের সমস্যার ক্ষেত্রে বন্ধুদেরকে পাশে পাবেন। বন্ধুদের কিছু সাহায্য এবং সহযোগিতা কিন্তু আপনাদেরকে সমস্যা থেকে মুক্ত করতে সাহায্য করবে। যাদের জন্মরাশি মকর এবং জন্ম নক্ষত্র উত্তরসারা, তারা যদি সূর্যদেবকে নিয়মিত অর্ঘ্য দিতে পারেন অত্যন্ত ভালো ফল পেতে পারেন। শ্রবণা নক্ষত্রে জাতক বা জাতিকা যারা রয়েছেন মকর রাশির, তারা অত্যন্ত ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক রবিবারে দুগ্ধজাত কোনো দ্রব্য আহার করতে পারেন। যাদের জন্মরাশি মকর এবং জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, তারা অত্যন্ত ভালো ফল পেতে পারেন শিবলিঙ্গে মধু দিয়ে অভিষেক করতে পারলে।
কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মে দু হাজার পঁচিশে বিশেষ করে মে মাসের সেকেন্ড হাফে নতুন কোনো জব অপরচুনিটিস আপনারা পেতে পারেন। ঋণ পরিশোধ করার মতন কিছু পরিবেশ পরিস্থিতি এই মাসটাতে তৈরি হতে পারে। উপার্জনের কিছু নতুন রাস্তা কুম্ভের খুলতে পারে মে দু হাজার পঁচিশে। অতীত আমলের ভেঙে যাওয়া কোনো প্রণয়মূলক সম্পর্ক হঠাৎ করে জোড়া লাগতে পারে মে দু হাজার পঁচিশে। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু মানসিক চাপ বা স্ট্রেস লেভেল বাড়তে পারে। যাদের ব্লাড প্রেশারের প্রবলেম রয়েছে, যাদের হার্টের প্রবলেম রয়েছে, এই মাসটাতে কিন্তু একটু বেশি টেক কেয়ার করা দরকার কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের। পারিবারিক কারণে হঠাৎ কোনো বড় অঙ্কের টাকা খরচ হওয়ার মতন কিছু পরিস্থিতি কুম্ভের তৈরি হতে পারে। এই মাসটাতে কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি স্কিল ডেভেলপমেন্ট করতে পারে যাদের জন্মরাশি বা লগ্ন কুম্ভ। আইনি ঝুটঝামেলার কারণে যারা জটিলতার মধ্যে ছিলেন তারা কিন্তু আইনি ঝুটঝামেলা থেকে নিজেদেরকে অনেকটাই মুক্ত করতে পারবেন। যারা সৃষ্টিধর্মী বা সৃজনশীল কাজকর্মের সঙ্গে যুক্ত, মে দু হাজার পঁচিশে আপনাদের অ্যাকনলেজমেন্ট অনেকটাই বাড়তে পারে। যারা দীর্ঘদিন ধরে চাকরি পরিবর্তন করতে চাইছিলেন কিন্তু চাকরি পরিবর্তন করার মতন কোনো সুযোগ পাচ্ছিলেন না, এই মাসটাতে কিন্তু একাধিক নিউ জব অপরচুনিটিস পেতে পারেন কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা মে দু হাজার পঁচিশে। যাদের জন্মরাশি কুম্ভ এবং জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, খুব ভালো হয় মঙ্গলবার দিন যদি হনুমান মন্দিরে গিয়ে একটি নারকেল হনুমানজিকে আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র শতভিষা এবং জন্ম রাশি কুম্ভ, তারা খুব ভালো হয় যদি আপনারা চন্দনের ব্যবহার বাড়িয়ে দিতে পারেন ডেলি লাইফে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা খুব ভালো ফল পেতে পারেন যদি বিষ্ণু সহস্র স্তোত্রম শ্রবণ করতে পারেন। মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা মে দু হাজার পঁচিশে অতীত আমলের কোনো ইনভেস্ট বা বিনিয়োগ থেকে মে দু হাজার পঁচিশে বেশ ভালো একটা বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। বিজনেস গ্রোথ কিন্তু মে মাসের সেকেন্ড হাফটাতে অনেকটাই বাড়বে মিনের। তবে পুরো মাসটাতেই অর্থ খরচের জায়গাটাতে কিন্তু নিয়ন্ত্রণ করতে না পারলে এই মাসটাতে অধিক ব্যয়ের কারণে আর্থিক দিক থেকে কিছু সমস্যায় মিন পড়তে পারেন। মানসিক চাপ বাড়তে পারে, এই মাসটাতে মাথা ব্যথার সমস্যা বাড়তে পারে, পেটের সমস্যাতেও কিন্তু মীন রাশি বা লগ্নে বা জাতক বা জাতিকারা কিছুটা ভুগতে পারেন। এই মাসটাতে মিনে জাতক বা জাতিকাদের মধ্যে একাধিক নিউ প্ল্যানিং তৈরি হতে পারে, আর এই নিউ প্ল্যানিংগুলোই কিন্তু আপনাদেরকে আগামী দিনে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে। একাধিক নিউ কনসেপ্টকে কাজে লাগিয়ে জীবনে একটা নতুন মাত্রা যোগ করতে সক্ষম হবেন মীন রাশি বা মীন লগ্নের জাতক বা জাতিকারা মে দু হাজার পঁচিশে। এই মাসটাতে প্রকৃতির সাথে একটা ক্লোজ বন্ডিং তৈরি হতে পারে মিনের জাতক বা জাতিকাদের। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হলেও আলটিমেটলি সেই ভুল বোঝাবুঝিগুলোকে সামাল দিতে সক্ষম হবেন মীন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন মে দু হাজার পঁচিশে। আপনাদের কোনো হবিকে বাস্তবে রূপদান করতে সক্ষম হবেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে মনের মধ্যে কোনো হবি ছিল কিন্তু সেটাকে কিছুতেই বাস্তবায়িত করতে পারছিলেন না, এই মা মে মাসটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত অনুকূল একটা মাস হবির বাস্তবিকরণের জন্য। যারা কন্টেন্ট রাইটিং করেন, যারা যে কোনো ধরনের ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে যুক্ত, মে দু হাজার পঁচিশে রেট অফ সাকসেস অনেকটাই বাড়তে পারে, কর্মের স্বীকৃতি মিলতে পারে। যাদের জন্মরাশি মীন এবং জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, খুব ভালো হয় প্রত্যেক দিন ভগবান বিষ্ণুর চরণে তুলসী অর্পণ করুন। যাদের জন্মরাশি মীন এবং যাদের জন্ম নক্ষত্র উত্তর ভাদ্রপদ, তারা যদি দুর্গা নাম জপ করতে পারেন অত্যন্ত ভালো ফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র রেবতী এবং জন্মরাশি মীন, খুব ভালো ফল পেতে পারেন যদি ভগবান গণেশকে দুর্বা অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।